সেদিন যেদিন আকাশ ফেটে যাবে, নক্ষত্রগুলো খসে পড়বে, ইয়া নফসি ইয়া নফসি বলে সবাই পালাতে থাকবে। মা সন্তানকে চিনবে না, বাবা চিনবে না ছেলেকে, নবীরা পর্যন্ত ভয় কাঁপতে থাকবেন। সেদিন একজন মানুষ একজন মানুষ আল্লাহর আরশের নিচে দাঁড়ায় সেজদায় পড়ে থাকবেন, আল্লাহর নিচে আল্লাহর আরশের নিচে সেজদায় পড়ে থাকবেন। আল্লাহ জিজ্ঞেস করবেন, হে মুহাম্মদ, মাথা তুলুন, চান, দেওয়া হবে, সুপারিশ করুন, কবুল করা হবে। সেদিন তিনি নিজের জন্য জান্নাত চাইবেন না, ফাতেমার জন্য চাইবেন না। সেদিন তিনি বলবেন, ইয়া রব্বি উম্মতি উম্মতি, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। যিনি আমার জন্য হাসরের মাঠেও কাঁদবেন, কেমন করে আমরা সেই নবীর সুন্নাতকে অবজ্ঞা করি? কেমন করে সেই নবীর কলিজায় আঘাত দিয়ে পাপাচারে লিপ্ত হই? আমরা কি বড় বেশি অকৃতজ্ঞ নই?